আমি একটা জিনিস বলি তো, আপনারা আহ, আগে আমাদের বাড়িতে পুরনো আহ, আম- কিছুটা আমরাও করেছি, একটা ফোনের ডায়েরি মেনটেন করতাম তো, তাতে phone number A B C D যেমন থাকে ফোনের ডায়েরি।
হুম হুম হুম।
আমরা সেই ডায়েরিটা সবার মানে খুব যত্ন সহকারে এবং প্রোটেক্টিভ ওয়েতেই ব্যবহার করতাম তো, কারণ বহু লোকের বহু বেশি আমাদের কাছে এভরি মানুষের কাছে একটা রিলেটিভলি হচ্ছে ইম্পর্টেন্ট মানুষের নাম্বার থাকতো।
হুম। দুর্মূল্য ফোন নাম্বার, হ্যাঁ। হুম হুম।
তো ওটা কি হাতছাড়া হতে দিতাম বা হাতছাড়া হলে চিন্তায় পড়তাম তো? কিন্তু কই, আমার যখন হচ্ছে ট্রু কলার বা যে কোনো অ্যাপের সাথে আমার এন্টায়ার ফোনের ডেটাবেস শেয়ার করে দিচ্ছি, তখন তো দ্বিতীয়বার ভাবছি না। আমি তো সেই সময় দ্বিতীয়বার ভাবছি না। আমার এই যে এত ফোন, আপনি বহু কলস, এই যে এত কিছু হচ্ছে, কিন্তু এই ফোনের ডেটাবেসটা শেয়ার হচ্ছে বলে, তাই জন্য তো কে দেখছে না দেখছে, এইটা তো পুরোটাই হচ্ছে, এই ডেটাটা হচ্ছে গিয়ে ডার্ক ওয়েবে বিক্রি হয় বিভিন্ন জায়গায়, বিভিন্ন সাইবার ক্রিমিনালসরা এটা কেনে, কিনে হচ্ছে বিভিন্ন রকম ক্রাইম করে। যেমন আপনারা জানেন যে হচ্ছে সার্ভিস প্রোভাইডার নাম করে বিভিন্ন ফেক কল সেন্টার হচ্ছে চলে, যেগুলো হচ্ছে তাদের সেই কল সেন্টারগুলো সার্ভিস প্রোভাইড করবে বলে এখানে এখান থেকে অপারেট করছে, বিদেশে ফোন করে দেখছে যে আমরা মাইক্রোসফটের হয়ে সার্ভিস প্রোভাইড করতে চাই, এবং যখন করবে বলছে, তারা সেখানে বলে আপনার সিস্টেমে একটি ম্যালওয়্যার আছে।
হুম। হুম।
এই ডেটাবেসটা পেলে কোথা থেকে? তার নাম, ফোন নাম্বার। ওরাও ওখানে ট্রু কলার বা অন্য কিছু বা কোনো কিছু অ্যাপ ইউজ করছে, it's not Truecaller share করছে কি না করছে, that is secondary, we don't know. But যে কোনো অ্যাপের সাথে আমরা যে শেয়ার করি, আমার তো ফোনের এন্টায়ার নাম, নাম্বার, নাম, নাম্বার, ইনক্লুডিং বহু লোক অ্যাড্রেস, ডেট অফ বার্থ সবই সেভ করা যায় স্মার্টফোনে,
হুম।
হুম হুম হুম।
সবই শেয়ার হয়ে যাচ্ছে পাবলিকলি। তো সেইখানে আমার ডেটাটা entirely is in the open market. আপনি এবার ভাবুন এই এদের ক্লাউডে কতটা ডেটা রয়েছে, যদি হচ্ছে আজকে ফিফটি ক্রোর্স লোকের ফোন হচ্ছে এই ডেটাবেসে থাকে।